Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো এখন বাজে কটা বলো তো? রাত 11:30। তো এখনও কিন্তু 24 সাল আমাদের সাথে আছে। তো 24 সাল আর একটু বাদেই আমাদের ছেড়ে চলে যাবে, তো অনেক কষ্ট হচ্ছে। তো কী আর করা যাবে। আবার সবাইকে নতুন বছর মানে 2025 সাল যেন সবার অনেক ভালো কাটুক, এই কামনাই করি। তো দেখো সকালে আজকে ব্রেকফাস্টে বানাবো তোমার সাজপিঠে। তো এটা হচ্ছে নন স্টিকের কড়াইতে বানাচ্ছি। তো এইভাবে বানালে কিন্তু খুব একটা ফোলে না, আর পাতলা করেই বাটারটা বানাতে হয়, তাহলে একটু ভালো হয়। তো নন্দিনীও বলছে বানাবে, দেখো তো নন্দিনী এই যে বানালো। আর তারপরে এই দেখো আমি এটাকে উল্টে দিলাম। উল্টে দিলে কি হয়, এই ভিতরের মানে অংশটাও কি একদম ফুলে উঠবে, বেশ সুন্দর লাগে তাহলে খেতে। আর তারপরে তো দেখো আমাদের সাজপিঠে হয়ে গেছিলো। তারপরে এখানে গুড়, দেখো গুড়টা কেমন একদম পাতলা লাল লাল। তো এই গুড় দিয়ে আর সাজপিঠে দিয়ে এখন সকালে ব্রেকফাস্ট করব। তো আজকের টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কী ভিডিও শেয়ার করছি। আর তারপরে দেখো দুপুরবেলায় আমি চলে এলাম কিচেনে। আর আজকে নিয়ে এসেছে দেখো, মানে বাড়ির সামনে দিয়ে নিয়েছি আজকে জ্যান্ত জ্যান্ত মাছ একদম। তো এইটা হচ্ছে তোমার একদম দেশি তেলাপিয়া, আর খুব ভালো সাইজটা ভালো। আর 3 পিস নিয়েছি আমাদের তিনজনের জন্য। আর সাথে নিয়েছিলাম অনেকগুলো পুঁটি মাছ। তো অনেক দিন ধরে পুঁটি মাছ মানে ভাজা খাওয়ার ইচ্ছা, আর অনেক দিন তেলাপিয়া মাছও কিন্তু খাওয়া হয় না। তো এই কাটার জন্য বিশেষ করে আমার কাটতেই না ইচ্ছা করে না, সেই জন্য। আর বাজার থেকে নিয়ে আসলে তো বড় বড় রুই কাতলা নিয়ে আসে, সব মাছ যে কোনো মাছ কেটে নিয়ে আসে। তো আজকে বাড়িতেই আর কি রান্না করব। তো এই যে দেখো ভাজা হয়ে গেছে, আর মাছ রান্না কিন্তু এখানে আমার হয়ে গেছে। তো 3 পিস মাছই রান্না করেছি আমাদের আজকে দুপুরে। এটা দিয়েই দুপুরের লাঞ্চ করব। তো আজকে তো মানে কি বলবো, 24 সালের শেষ দিন, মানে খুব একটা খারাপও লাগে, এত মানে কি বলবো, আমার খুব দুঃখ লাগছে কেন জানি না। তারপরে দেখো রান্না খাওয়া দাওয়া সব হয়ে গেল। তারপরে চলে এলাম ছাদে। তো ছাদে দেখো এখন কিন্তু 3টে বাজে, তো এখনও দেখতে পাচ্ছ রোদটা কিন্তু এসেছে। তো নন্দিনী এই যে খেলা করছে।
তো তোমরা কিন্তু এখনও ভিডিওটা দেখছো কিন্তু লাইক দাওনি, সো প্লিজ একটা লাইক অবশ্যই দিয়ে দেবে, ঠিক আছে? লাইক দিতে কিন্তু কেউ ভুল করবে না। আর তারপরে দেখো সন্ধ্যাবেলায় আজকে দারুণ বাম্পার খাওয়া দাওয়া। তো এই যে দেখো, এটা কিন্তু আমার জন্য, আর নন্দিনীরটা আছে সাইডে। এই যে তো দুটো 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 করে ললিপপ, চিকেন ললিপপ। আর ললিপপগুলো কিন্তু খুব বড়। আর এটা কি বলো তো, এটা হচ্ছে তোমার একদম অনেক বড় সাইজের একটা এগ রোল। তো আজকে আমি মানে রাতে আর ডিনার ফিনার কিচ্ছু করব না, এই এগ রোল আর দুটো ললিপপেই আজকে আমার হয়ে যাবে। তো আজকে এই যে শেষ রাতের খাবার 2024 সালের। তো দেখো এই যে ললিপপগুলো না এত মচমচে আর এত সুন্দর ডিলিশিয়াস। আর এখানে আমাদের পাশেই একটা দোকান হয়েছে নতুন, সেই দোকান থেকে আনা, খুব সুন্দর বানায়। তো এখানে দেখো এগরোলটাও আমার কিন্তু হয়ে গেল খাওয়া, হয়নি এখনও, মানে হাফ হয়েছে। তো এত বড় একটা এগ রোল আর দুটো এত সুন্দর সুন্দর, দেখো ভিতরে চিকেনে ভরাই, দেখতেই পাচ্ছ। খেলে আর কি খিদে লাগে বলো। এটা দিয়েই আমার রাতের ডিনার মানে complete, evening snacks plus dinner. এখন তো বাজে কটা, এখন 7:30 বেজে গেছে। এই দেখো, তো একটা খাওয়া হয়ে গেল এখান থেকে, এই যে আবার একটা নিয়ে নিলাম। তো তোমরা কে কী খাচ্ছ, কেমন কাটলো আজকের 2024 সাল, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আমার তো মানে 2024 সালটা খুব একটা ভালো কাটেনি, তো এবার 25 সালে যে কি করব বুঝতে পারছি না। কাল থেকে তো আবার নতুন বছর শুরু। তো যাই হোক, চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.